ঢ্যাঁড়স খেতে যদি আর ভালো না লাগে সেক্ষেত্রে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। টক টক ঝাল ঝাল এই রেসিপিটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে তেলের ওপরে দিয়ে দিচ্ছি সামান্য নুন, সামান্য হলুদ। ঢ্যাঁড়সগুলোকে হালকা করে একটু ভেজে নেব। যেগুলো বড় সাইজের ঢ্যাঁড়স সেগুলোকে আমি দুয়াতখানা করে নিয়েছি, আর যেগুলো ছোট ছোট সেগুলোকে গোটাই রেখেছি। আসলে ঢ্যাঁড়সটা ফ্রিজে অনেক দিন ছিল, কেউ খেতে চাচ্ছিল না, তাই জন্য ভাবলাম একটু অন্যরকম করে বানাই, তাহলে যদি সবার ভালো লাগে। আর সেই রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখো ঢ্যাঁড়সগুলোকে ভালো করে হালকা করে একটু ভেজে নিয়েছি। এইবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আরও একটু তেলের ওপরে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি রসুন থেতো করে। রসুনটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও বেশ ভালো করে কিন্তু ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা আমার খুব ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা, কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। তোমরা চাইলে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুনটা কিন্তু বেটেও দিতে পারো, তবে এরকমভাবে করলেও কিন্তু বেশ ভালো লাগে। কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, কমন কিছু গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে। তো দেখো টমেটোটা একদম নরম হয়ে গলে গেছে আর মশলাটারও কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে আবারও মশলার সঙ্গে 2-3 মিনিট একটু কষিয়ে নেব। তো ঢ্যাঁড়সগুলোকে দিয়েও মশলার সাথে 2-3 মিনিট একটু কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু জল দেবো, যেহেতু ঢ্যাঁড়স সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, আর এগুলো আগের থেকেই একটু ভাজা করে নিয়েছিলাম, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দিইনি। আর এই তরকারিটা কিন্তু একদম মাখা মাখাই ভালো লাগে, ঝোল ঝোল কিন্তু ভালো লাগবে না, সেই জন্য এখানে ছোটো কাপের 1 কাপ জল দিয়েছি। তো ঝোলটা ভালো ফুটে উঠলে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। এখন আমি দেখে নেব আমার ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়েছে নাকি। তো দেখো ঢ্যাঁড়সগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ওই 5 মিনিট মতন আমার সময় লেগেছিলো এই ভেন্ডিগুলো সেদ্ধ হতে। তো দেখো এইবারে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, একদম সামান্য গরম মশলা ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছ।
তো গরম মশলাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের যদি এখানে মিষ্টি দেওয়ার প্রয়োজন বোধ করো তাহলে অবশ্যই সামান্য একটু চিনি ব্যবহার করতে পারো। আমি টেস্ট করে দেখেছি এখানে আমার চিনিটা লাগেনি, সেই জন্য আমি চিনি ব্যবহার করিনি। তো দেখো একদম মাখা মাখা করে নিয়েছি। তো ঢ্যাঁড়সের এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটু টকটক হয়, আবার একটু ঝাল ঝালও হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে। তাহলে আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন টাটা, নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। সবাই খুব ভালো থেকো।